আল্লাহর ওলি আপনার আমার পেছনে হুজুর কিবলা নামাজের পরে দোয়া পড়ে, দরুদ পড়ে, তাসবিহ পড়ে, চোখ বন্ধ করে পড়তে থাকে। ও বাবা মুরি, চিন্তা করো না বাবা, আমি জুলফিকার তোমার জন্য দোয়া করব বাবা, তবে বাদ ফজরের নামাজের পরে তোমাকে বলবো, রায়টা তোমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে। যেমন ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাই ফুরফুরার জমিনে বসে আছেন মসজিদে, বাংলাদেশ থেকে একজন ব্যক্তি এলেন, এসে হুজুরের কাছে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। ছোট হুজুর কিবলা তাকে বলছে, কে বাবা? হুজুর আমি আপনার মুরিদ। বাড়ি? হুজুর বাংলাদেশে। কেন? হুজুর আপনার কাছে এসেছি দোয়ার জন্য। কি হয়েছে বাবা? দোয়া? হুজুর আপনি আমার পীর, আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু দোয়া ইন ওয়া দাওয়া, আগে দোয়া তারপরে দাওয়া। তুমি বিপদে পড়েছো, আগে দোয়া নাও তারপরে দাওয়াই নাও। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বাড়ির মধ্যে কোনো পা পেটে যন্ত্রণা হলে, অসুস্থ হলে, জ্বর হলে আগে মুরব্বীরা বলতে যাও, আগে মোল্লা সাহেব আছে, মোল্লা সাহেব আছে, মোল্লাজি আছে, কি হুজুর আছে, একটু দোয়া নিয়ে এসো, পানি পড়ে নিয়ে এসো, নুন পড়ে আনো, তেল পড়ে আনো, তারপরে দাওয়াই করা হবে। রাত বারোটার সময় ডাক্তার দরকার নাই, হুজুরের দোয়াটা দরকার। এখন বর্তমান সময় ডাক্তারের দরকার, হুজুরের দোয়াটা পরে যখন ক্যান্সারে একেবারে শেষ পর্যায়ে এইটটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, তখন বলছে হুজুর আপনার কাছে এসেছি, ক্যান্সারে বাঁচবো না। তার মানে কোরআন বললো আগে দোয়া নাও তারপরে দাওয়া নাও, আমি বললাম আগে দাওয়া নাও তারপরে দোয়া নাও। তার মানে আমাদের মন মানসিকতা পুরো চেঞ্জ, কোরআনের বাইরে বিপদ আসছে। পায়ে ধরে বলছি, রাগ করবে না, বোঝানোর জন্য। যাই হোক, ওদিক এখন প্রসঙ্গ নয়, যেটা বলার মুরাকাবার ব্যাপারটা বলার জন্য। ছোট হুজুর কেবলা বলছে, বাবা কি খবর, তুমি কাঁদতেছো কেন বাবা? হুজুর আমার একটা সম্পত্তি ছিল, আমরা বাস করে আছি, পাশের মহল্লার পাশের বাড়ি আমার উপরে এমন জুলুম অত্যাচার করেছে, আগামীকাল কেসের রায় ঘোষণা হবে। হুজুর আমি আপনার মুরিদ, আপনার কাছে এসেছি, একটু দোয়া করেন। ছোট হুজুর কেবলা বলে, বাবা হকে তো জায়গার মালিকানা তুমি তো? জি হুজুর। সত্যি বলছো? জি হুজুর। সত্যি বলছো? জি হুজুর। তিনবার অঙ্গীকার নিলেন। ঠিক আছে বাবা, তুমি অপেক্ষা করো, আমি জুলফিকার তোমার জন্য দোয়া করছি, একটু অপেক্ষা করো, জোহরের নামাজের পরে তোমাকে বলবো। জোহরের নামাজ জামাতে হয়ে গেল, হুজুর মুরাকাবা হালতে দোয়া দরুদ পড়ে দেখছে মুরিদ পিছনে। ও বাবা মুরিদ, অপেক্ষা করো, আসরের নামাজের পরে তোমায় বলবো। মুরিদ মনে মনে চিন্তা করছে, আল্লাহ আসরের পর, আচ্ছা ঠিক আছে, তারপর চলে যাব। আসরের নামাজ হয়ে গেল, আল্লাহর ওলি আপনার আমার পীর ছোট হুজুর কিবলা মুরাকাবায় বসলেন। কিছুক্ষণ পরে তাকিয়ে বলছে, বাবা অপেক্ষা করো বাবা, বাদ মাগরিব তোমাকে বলবো। মাগরিবের নামাজ হয়ে গেল। আল্লাহর ওলি মুরাকাবায় চুপ করে বসে আছেন, দোয়া দরুদ পড়েন। সবাই জানে হুজুর বসে বসে দোয়া দরুদ পড়ে, তাসবিহ পড়ে। মুরিদ পিছনে আল্লাহর ওলি মুখটা ঘুরিয়ে বলছে, বাবা মুরিদ চিন্তা করো না, বাদ এশা তোমাকে বলবো। ও যুবক আল্লাহর বান্দা, আজ সামান্য তোমার একটু বৃষ্টির কারণে তোমার আমার মনের ব্যথা, হায় কি হবে? ওই মুরিদ চিন্তা করছেন, নফসের সঙ্গে লড়াই লেগে গেল। আল্লাহ আমার পীর বলেছে এশা নামাজের পরে বলবে, সম্পদ যাই যাক আর থাকে থাকো, আমার পীরের কথার মর্যাদা আমি দেব। আল্লাহর কসম আমি আগে বাড়বো না, আমার পীর যা বলবেন ওই কথা মতো চলবো, তাতে যদি আমার সম্পদ চলে যায় তাতেও আমার দুঃখ নাই। এশার নামাজের পরে পীর বলবে, হুজুর বলবে বলেছেন, তাই এশার নামাজ জামাত হয়ে গেল। আল্লাহর ওলি আপনার আমার পিছনে হুজুর কিবলা নামাজের পরে দোয়া পড়ে, দরুদ পড়ে, তাসবিহ পড়ে, চোখ বন্ধ করে পড়তে থাকে। এশার নামাজের পরে আমাদের তারিকা অনুযায়ী একশো বার করে দরুদ পড়া হয়, হয় সেটা কাদেরিয়া অথবা চিশতিয়া, দুই তরিকার ভিতরে যে কোনো একটা তরিকা। তখন এই দুই তারিকা মোকাম্মল হয়, তখন নকশবন্দিয়া অথবা মুজাদ্দিদিয়ায় পীর পৌঁছে দেয়। আপনাকে এই তরিকার ভিতরে দরুদ পড়ানো হয়। একমাত্র কারণ হলো আমাদের পীরেরা আমাদেরকে দরুদের সঙ্গে সম্পর্কের তাল্লুক লাগিয়ে দিয়ে আল্লাহ নবীর সঙ্গে সম্পর্ক জুড়ে দেন। আল্লাহ নবী দিদার পেয়ে গেলে আমার মুরিদরা জান্নাতি হয়ে যাবে। জোরে বলে হুজুর মুরাকাবা। কিছুক্ষণ পরে চোখ খুলে বলছে, বাবা মুরিদ, ফজরের নামাজের পরে তোমায় বলবো। মুরিদ চোখ বন্ধ করে বসেছে, কিচ্ছু বলে না। ও বাবা মুরিদ, চিন্তা করো না বাবা, আমি জুলফিকার তোমার জন্য দোয়া করব বাবা, তবে বাদ ফজরের নামাজের পরে তোমাকে বলবো। রায়টা তোমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে? রাত মধ্য হয়ে যাচ্ছে, হুজুর কিবলা মহল থেকে খাবার দিয়ে বলছে, বাবা খাও, আমি জুলফিকার তোমার জন্য চিন্তায় আছি, দোয়া করবো বাবা। যখন মধ্যরাতে এসে গেল, আল্লাহর ওলি আপনার আমার পীর মহল থেকে বেরিয়ে একটা লণ্ঠন হাতে করে আসতেছে। বাবা মুরিদ কোথায় বাবা? মুরিদের চোখ দিয়ে পানি। আল্লাহর ওলি দেখে মুরিদে হাফ খাবার খেয়েছে, খায় না। মুরিদের চিন্তায় মুরিদ ঝরঝর করে কাঁদতেছে, আল্লাহ আমার কি হবে? আল্লাহর হযরত ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ডাকলেন, বাবা মুরিদ কেঁদো না বাবা, চিন্তা করো না বাবা। ও বাবা মুরিদ রে, তুমি চিন্তা করলে আমি জুলফিকার বড় চিন্তিত হয়ে যাব। আমি তোমার পীর, আমি তোমার রাখবার, আমি তোমার মুর্শিদ, কেঁদো না বাবা। আল্লাহ দরবারে দোয়া চাইব, আল্লাহ হক আর বাতিলের ফয়সালাটা করে দেবে। যেটা হক হকই পাবে, বাতিল বাতিলের খাতায় থাকবে। আমি আল্লাহর বান্দা জুলফিকার তোমার জন্য দোয়া করব, কেঁদো না বাবা। ও বাবা মুরিদ, আমি জুলফিকার একটু টয়লেট যাব, লণ্ঠনটা হাতে ধরে আমাকে একটু কি আলো দেখাতে পারবে বাবা? আল্লাহর ওলির কথা মতো মুরিদ বলছেন যে হুজুর, লণ্ঠন ধরিয়ে দিয়েছে, টুকটুক করে সামনে যায়, হুজুর আমার সামনে, মুরিদ পিছনে। দরজার কাছাকাছি গিয়ে আল্লাহর ওলি দরজা খুললেন, মুরিদের চোখটা বন্ধ হয়ে গেল, মাথা নত করলো, দরজা বন্ধ। মুরিদ লণ্ঠন হাতে করে ধরে দাঁড়ালো। ও ভাইজানেরা, মুরাকাবা, আল্লাহর ওলি হযরতে ছোট হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার টয়লেটের ভিতরে গেলেন না, লণ্ঠন ধরিয়ে দিয়ে বাইরে চলে গেলেন। মুরিদ লণ্ঠন হাতে করে দাঁড়ানো, রাত মধ্য থেকে ঢলে পড়লো, জাউফুল্লাহ রাতের শেষ অংশে এসে পৌঁছে গেল। সুবে সাদেক হবার আগে ফজরের ওয়াক্ত এসে গেল, ফুরফুরার জমিনে আজান শুরু হয়ে গেল, সর্ব জায়গায় ফজরের ওয়াক্তের আজান শুরু হয়ে গেল। আস্তে আস্তে করে আজান শুরু হওয়ার পরে সুবে সাদেকে পরিষ্কার হতে লাগলো, ওয়াক্ত আস্তে আস্তে করে বাড়তে লাগলো, আসমানে আকাশ পরিষ্কার হতে লাগলো। ওই মুরিদ লণ্ঠন হাতে করে বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি লণ্ঠন হাতে ফুরফুরাই দাঁড়ানো ছিলাম, কি জানি বলতে পারবো না, কি জানি আমার মাথায় ঢুকলো না। আমি যখন লণ্ঠন হাতে করে দাঁড়ানো, ফজরের ওয়াক্ত যাই যায় অবস্থায়, আল্লাহর কসম আমি দেখি আমি ফুরফুরার জমিনে নাই, লণ্ঠন আমার হাতে, আমি আল্লাহর বান্দা, আমার বাড়ি বাংলাদেশে, বাড়ির দরজার পাশে হাজির হয়ে গেলাম। জোরে বলে। মুরিদ বলছে, আমি তো বাংলাদেশে, কি ব্যাপার? দরজা খুললে অনেক ঘটনা। সর্বশেষে ওখান থেকে ফিরে এলে হুজুর কেবলা হাসছেন, আসসালামু আলাইকুম। বাবা, হুজুর বলছে, বাবা খবর কি গো? জি হুজুর, আমি খবর নিতে যাইনি, আল্লাহর কসম আমার কেসের আর রায়ের দরকার হয়নি, আমার পীর আমাকে লন্ডন ধরিয়ে যদি ফুরফুরার জমিন থেকে বাংলাদেশে পৌঁছে দিতে পারে, এমন পীরের দোয়া থাকলে আমি যদি হক থাকি আল্লাহ আমার ফায়সালা করে দেবেন। জোরে বলে, জোরে বললেন না।
পীর আর মুরিদ। হুজুর হাসছে, বাবা বলো। হুজুর এই নাও। হুজুরের হাতে লণ্ঠনটা দিয়ে আমানত দিয়ে পাটা জড়িয়ে ধরে বলছে, হুজুর বুঝতে পারিনি, হুজুর একটু বলেন আপনি কি করে গেলেন, কিভাবে কি করলেন একটু আমায় বলেন। ছোট হুজুর কেবলা বলছে, বাবা আমি তোমাকে জহরের পরে যখন বলেছিলাম বলবো, জহরের পরে বলছিলাম, আসরের পরে বলবো, ওই সময় জহরের নামাজের পরে আমি মুরাকাবা হালতে বাংলাদেশে একেবারে কোর্টে পেশকারের কাছে হাজির। এই বাবা আমার মুরিদের সম্পদের ব্যাপারে কি করছো দেখাও। উনি আমাকে দেখে চমকে গিয়ে বলছেন, হুজুর আমি কাগজগুলো দেখে আসরের পরে বলবো। আমি জুলফিকার তোমাকে আসরের পরে বললাম। আবার আসরের পরে আমি বাংলাদেশ গেলাম, সেখানে তখন দেখে বলছে, বাপ হুজুর আমি মগরিবের পরে বলবো। আমি আপনাকে মগরিবের পরে বললাম। যখন মগরিবের পরে গেলাম আমাকে বলছে, হুজুর এখনো খুঁজে পাইনি, এসার পরে বলবো। আমি তোমাকে এসার পরে বললাম। এসার পরে আমি আবার গেলাম, আমাকে বলছে হুজুর আজকে রাতটুকুন সময় দিতে হবে, কাগজটা খুঁজে দেখি। যখন রাত গভীর আমাকে আমি গেলাম, আমাকে খবরে বলছে হুজুর আপনার মুরিদের রায়, আমি কি করব? আল্লাহর কাছে কেঁদে বলেছিলাম, আল্লাহ আমি জুলফিকার আপনার যদি বান্দা হই, আল্লাহ আপনার রাসূলের আশিক হই, তাহলে আমার মুরিদের হাতে কোন ওসিলায় দেব? আমি লণ্ঠন ধরিয়ে দিয়ে টয়লেটে না ঢুকে আল্লাহ দরবারে মসজিদে গিয়ে কেঁদেছি, আমার আল্লাহ ফজরের নামাজের পরে আগে তোমাকে তোমার আমার এলাকা ছেড়ে তোমার এলাকায় ওই লণ্ঠনের ওসিলায় আমি জুলফিকারের দোয়ার বাদাওলাতে পৌঁছে দিয়েছে। জোরে বলে, এর নাম মুরাকাবা। আপনি কটা নেবেন? আমি আপনাকে ছোট হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, যার বলবেন দিতে পারবো। এরা মুরাকাবা করতেন। এখন আমরা তো আর মুরাকাবায় বসি না, তরিকাই করি, দরুদ পড়িনি। যাই হোক, যে কথা বলতে গিয়ে অনেক কথা এসে যাচ্ছে। তারা ছিলেন রসুলের আশেক। আবু বাকার সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ানো একজন জান্নাতি আরেকজন জান্নাতীকে মাথায় আনছেন। রসুল বলছেন, আবু বাকার আমায় ভালোবাসো? জি হুজুর। কতটা? হুজুর আপনাকে সব সময় দেখতে চাই, আপনি নবী। তাই কবি বলছেন, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে নূরের নবী, আপনি যে আল্লাহর নবী, আপনি যে নূরের নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি, ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি যে আল্লাহর নবী, আপনি যে নূরের নবী। সাইয়্যিদুল আম্বিয়া পাঠালেন রব কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া পাঠালেন রব কিবরিয়া। হায় হায় সোনাইতে কোরআনের বাণী, হায় হায় সোনাইতে কোরআনের বাণী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে নূরের নবী, আপনি যে আল্লাহর নবী। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। হায় হায় দেখাইলেন এক নতুন বাণী, হায় হায় দেখাইলেন এক নূরের জ্যোতি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে ভাসে ছবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে নূরের নবী, আপনি যে আল্লাহর নবী।